আজকে swami vivekananda আর সেদিনের নরেন গিয়ে Ramkrishna জিজ্ঞাসা করলেন, আপনি কি ঈশ্বরকে দেখেছেন? উত্তরে সেদিনে শ্রীরামকৃষ্ণ বলছেন, দেখেছি কি রে, আমি কথা কই ঠিক যেমন করে তোদের সাথে কথা কইছি। শ্রীরামকৃষ্ণ ঈশ্বরের মূর্ত বিগ্রহ হয়ে উঠলেন শিষ্য নরেনের কাছে। আর সেই শিষ্য নরেন নানাভাবে পরীক্ষা করলেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসকে। আচ্ছা, সত্যি কি ঈশ্বর এমন ভাবে আমাদের কাছে আসেন? আপনার বাড়িতে ঈশ্বর প্রতিদিন আসেন, আপনি বুঝবেন কিভাবে? নব্য যুবক নরেন সেদিন বিশ্বাস করতে পারেনি ঠাকুরকে। সেও কিন্তু এই অবিশ্বাসের চোখ নিয়ে ঠাকুরকে দেখার চেষ্টা করেছিল, কিন্তু তার ভালোবাসা, তার প্রত্যয় আস্তে আস্তে শ্রীরামকৃষ্ণমুখী করে দিয়েছিল নরেনকে। আজকে এই ক্ষুদ্র অংশে আলোচিত হবে, আপনি কিভাবে বুঝবেন আপনার গৃহে প্রতিদিন ঠাকুর আসেন? হ্যাঁ সত্যি, আপনার গৃহে প্রতিদিন ঠাকুর আসেন, ভগবান আসেন, ঈশ্বর আসেন, পুজো নেওয়ার জন্য আসেন। কি করে বুঝবেন? যে গৃহেতে সকলে মিলেমিশে থাকে, যে গৃহেতে প্রতিদিন সন্ধ্যায় প্রদীপ পড়ে, যে গৃহের লোকেরা, স্ত্রী লোকেরা প্রতি সন্ধ্যায় মঙ্গল শঙ্খ বাজায়, সে গৃহেতে প্রতিদিন ঈশ্বর আসেন। লক্ষ্য করে দেখবেন, যে গৃহেতে ঝগড়া অশান্তি চলে সেখানে রোগ ভোগ যায় না, প্রেশার সুগারের কবল থেকে মুক্ত নেই। যে গৃহে অশান্তি চলতে থাকে সেখানে ঈশ্বর কৃপা করেন না, সেখানে কোনো বর্ধনা নেই, শুধু ক্ষয় আছে, শুধু ক্ষয় আছে। আপনার বাড়িতে ঈশ্বর আসেন, আপনি বুঝবেন। যে বাড়িতে অলসতা নেই, অতি প্রত্যুষে সকলে ঘুম থেকে উঠে পড়ে, সে বাড়িতে ঈশ্বর আসেন। ঈশ্বর কখন আসেন? ব্রহ্ম মুহূর্ত, যখন সূর্যের আলো ফোটেনি অথচ আধার দূর হতে শুরু করেছে, তখনই তিনি আসেন।
আর এই মুহূর্তে যে বাড়িতে কারো না কারো ঘুম ভাঙে, প্রবেশদ্বার খুলে দেয়, প্রবেশদ্বারে গোবর জলের ছিটে দেয়, অথবা প্রবেশদ্বার ঝাড়পোছ করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে, তার গৃহেতেই ঈশ্বর আসেন। বেলা অবধি ঘুমিয়ে থাকা, অলসতা, সব সময় কুটিলতা, ঝগড়া, অন্যের সমালোচনা যে বাড়িতে চলে সে বাড়িতে কখনো ঈশ্বরের প্রবেশ হয় না, ঈশ্বর সেখানে আসেন না। তাই এই লক্ষণগুলো হচ্ছে ঈশ্বর প্রাপ্তি লক্ষণ। বাড়িতে, আপনার বাড়িতে ঠাকুরের সিংহাসন থাকুক, অসুবিধে নেই, সেখানে আপনি মালা মিষ্টি চড়ান, কোনো অসুবিধে নেই, কিন্তু আপনি ভক্তি যদি না থাকে, ভালোবাসা যদি না থাকে, পরিবারের সকলের মধ্যে যদি মিল না থাকে, সে পরিবারে কখনো ঈশ্বর আসতে পারে না। ঈশ্বর আসবে কেমন করে? আপনার বাড়িতে প্রতিদিন আসবে। আপনি একটা প্রদীপ জ্বালাবেন ঠাকুরের সামনে, দেখবেন স্থির শিখায় উজ্জ্বল হয়ে জ্বলছে, আপনি বুঝবেন ঈশ্বরের উপস্থিতি। পরিবারের সকলে হাসি মুখে চলে সব সময়, একসঙ্গে হইচই খাওয়া দাওয়া চলছে, ঈশ্বরের উপস্থিতি। কারণ সত্তা সচ্চিদানন্দময় অসৎ নিরোধী সতই, সে একমেব অদ্বিতীয় ঈশ্বর। তিনি সদ চিদ ও আনন্দে প্রকাশিত, সদা আনন্দে তার প্রকাশ। পরিবারে যখন সবাই এরকম আনন্দিত থাকেন, সেখানে তখন ঈশ্বর আসেন তার মনোরঞ্জনের জন্য, তার সৃষ্টির জন্য। তা ঠিক এমন করেই ঈশ্বর আসেন বারবার করে, প্রতিদিন আপনার বাড়িতে আসবেন যদি আপনার পরিবারের এই সিচুয়েশন গুলো আপনি ঠিক রাখতে পারেন। সকলে মিলে হইচই করা, সকলে মিলে হাসি খুশি থাকা, অন্যের নিন্দা না করা, বাড়িতে অতিথি এলে তাকে তাড়িয়ে না দেওয়া, গৃহেতে কোনো পাপ কর্ম না করা, চুরির ধন না খাওয়া, এগুলো সব পরস্ত্রী সঙ্গ না করা, অবৈধ মানুষের সঙ্গ না করা, এগুলো করলেই কিন্তু বাড়িতে ঈশ্বর আসেন। ঈশ্বর কখনো ম্যাজিক দিয়ে আসেন না, তিনি আসেন নরমূর্তি পরিগ্রহ করে পশু পাখি হয়ে, এবং তাকে বোঝা যায় ফিলিংস নির্ভর। তো যাই হোক, এই বিষয়ে পরবর্তীতে আরো কথা হবে। সকলে ভালো থাকবেন, আনন্দে থাকবেন, অনেক অনেক ভালো থাকবেন।